আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো। আপা, আপনার নাম কি?
আমার নামটা সীমা।
আচ্ছা, সীমা।
জি।
সীমা আপা, স্ক্রিনে যে নাম্বার দেখতে পারতাছি এটা কি, মানে যে ছবি দেখতে পারতাছি এটা কি আপনার ছবি?
জি ভাইয়া।
কি করেন আপনি?
আমি আগে সেলাই মেশিনে কাজ করতাম, আমার এখন মেশিনটা নষ্ট হয়ে গেছে। আমার নানা রিক্সা চালা, আমরা খাই আর কি।
আচ্ছা, কি অন্য কোনো কাজ বাজ করেন না?
না ভাইয়া।
কেন? বয়স কত আপনার?
আমার বয়স 18-19।
আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
পড়ালেখা ক্লাস 7 পর্যন্ত পড়ালেখা করছি ভাইয়া। আব্বু আম্মু নাই দেখে আর পড়ালেখা করতে পারি নাই।
খুবই কষ্টের কথা। তো এখন থাকেন কার কাছে?
থাকি আমার নানার কাছে, নানির কাছে।
নানা নানি কি করে, কিছু করতে পারে?
আমার নানা রিক্সা চালায়, নানি বৃদ্ধ মানুষ, বুড়া।
ও, তো আপনি কি করেন?
আমি ভাইয়া এখন আপাতত বেকারে আছি।
বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ।
কেমন পুরুষ পেলে করবেন?
সে যেমনই হোক, বুড়া হলেও সমস্যা নাই, ডাল ভাত সেদ্ধ খাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তার হাতে যদি মরতে পারি আমার কোনো দুঃখ নাই ভাইয়া।
ভালো কথা বলছেন। তো দর্শক, আপনারা সীমা আপুর কথা শুনলেন। তবে ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।